আমার নবী যেই রাস্তা দিয়ে যাইতেন, ওই রাস্তায় রাস্তায় কাঁটা ফালায় দিত, যাতে করে আব্দুল্লাহর সন্তান মুহাম্মদ আঘাত পায়, যাতে করে আব্দুল্লাহর সন্তান মুহাম্মদ ব্যথা পায়। এই মুহাম্মদের শান্তি দিব না, মুহাম্মদের কষ্ট দিব। নবীর আখলাক দেখা, নবীর চরিত্র দেখা, নবীর মিষ্টি মিষ্টি কথা শুই না ওই সমস্ত বেঈমান দুশমন পর্যন্ত নবীর আপন হয়ে সাহাবী হয়েছে। ও মুমিন, দেখেন একটা প্রমাণ, যেই বুড়ি আবু জাহেল টাকা দিত, আবু জাহেল বুড়িরে পয়সা দিত, এর বিনিময়ে বুড়ি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াইতো, কোন দিকে মুহাম্মদ যায়, কোন দিকে আব্দুল্লাহর সন্তান, আমাদের দুশমন, আমাদের জাদুঘর, আমাদের সন্ত্রাস, এই মুহাম্মদ যায়, ওই দিকেই কাটা পালায় রাখতো, ওই দিকেই কষ্টদায়ক বস্তু পালায় দিত, যাতে করে নবী মুহাম্মদ আঘাত পায়। আল্লাহর নবী যখন এই মক্কা বিজয়ের দিন মক্কার ভিতরে প্রবেশ করলেন, আমার নবী দয়ার নবী রহমাতাল লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবাইরা, ও আমার সাহাবারা, শুনো শুনো, আজকে দুনিয়ার জমিনে যারা যারা আমি নবীর উপর আঘাত করলো, আজকে যারা যারা তোমাদের উপর আঘাত করলো, যারা যারা আমাদের বাড়ি ঘর দখল করে নিল নিল, তোমরা কারোর সাথে আজকে অন্যায়ভাবে আচরণ করবে না। যদি আমরা বিজয়ী হইলাম, তারা আজকে ভয়ভীত হয়ে আছি, আজকে কারোর প্রতি জুলুম করা যাবে না, কারোর প্রতি অন্যায় আচরণ করা যাবে না। আজকে যারা যারা যেই জায়গায় পাইবা, তোমরা ভালো আচরণ দেখাইবা, যাতে তারা হেদায়েত পেয়ে যায়। আমরা যদি পাইতাম বেরিকান্দা মুসলিমপুরের মুসলমান, যদি কোনোদিন দুশ্মন রে পাইতাম, যেই দুশ্মন রাস্তায় রাস্তায় গেলে দূর থেকে ইলটা দিত, দূর থেকে গালি দিত, সময় সুযোগে যদি পাইতাম ইচ্ছা মতো বানাইয়া ভর্তা বানাইতাম। কথা বলেন না? আপনার এলাকায় নাই, আমাদের সিলেট হবিগঞ্জ অভাব নাই। কয় বান্দির ফুতে আমারে মারছে, যতক্ষণ পর্যন্ত এর প্রতিশোধ না নিছি ভাত খাইতাম না। কয় দিতে কয় না? অথচ নবীর এত মায়ের এত আঘাত করছে, নবী আজকে বিজয়ী হয়ে এই মক্কার লিডার নবী হইছেন। এরপর নবী বলে, সাহাবীরা সাবধান, এদের প্রতি খারাপ আচরণ করবা না, ভালো ব্যবহার দেখাও, উত্তম আচরণ দেখাও, অতীতের সবগুলো ভুলে যাও, এদের সাথে উত্তম আচরণ দেখাইলে আল্লাহ যাতে এদেরকে হেদায়েত দেন, এরা যেন আমাদের বন্ধু হয়। সুবহানাল্লাহ, বাড়িতে গিয়ে কইবেন। তাহলে ভাইয়েরা আমার, আপনি আমার আখলাক যদি ভালো হয়, লাভ না ক্ষতি হইব?
ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, যেই বুড়ি আমার নবীর কষ্ট দিত, আল্লাহর নবী মক্কার রাস্তায় রাস্তায় ঘুরতেছেন, রাস্তায় রাস্তায় ঘুরতেছেন। আমার নবীর ভয়ে বেঈমান পর্যন্ত তারা লিডাররা পালায় গেল, লিডাররা তারা চলে যাচ্ছে। আমার নবী এক রাস্তা দিয়ে যাইতেছেন, ওই সময় দেখতেছেন বুড়ি, নবীর যে দুশমন ছিল বুড়ি মা, আবু জাহেলের টাকা দিত, ওই টাকার লোভে আমার নবীর কষ্ট দিত। এই বুড়ি মার মাথার মধ্যে বোঝা নিয়ে বুড়ি আগায়। আমার নবী দয়াল নবী সামনের মধ্যে গিয়ে হাজির হইলেন। নবী নিজের পরিচয় দেন নাই, নবী পরিচয় দেন নাই। নবী জি বলে, ও মা, এত কষ্ট করে বোঝা নিয়ে কোথায় যাও? ও মা, তোমার বোঝাটা আমার মাথায় দাও। জোরে বলো আল্লাহু আকবার। আমার নবী বলেন, মা গো, এই কথা বলে নবী বলে, মা, তোমার বোঝাটা আমার মাথার মধ্যে দিয়ে দাও। বুড়ি ভিতরে ভিতরে সন্দেহ, আরে যদি বোঝাটা দিয়ে দেয়, এই ছেলে এই যুবকটা কোথায় থেকে আসলো, আমি তো চিনি না, যদি বোঝাটা নিয়ে যায়। বুড়ি বলে, না না না, আমাকে রাস্তায় দেরি করবা না, আমার সময় দেরি করবা না, আমারে তোমরা সুযোগ করে দাও, আমি মক্কা থেকে পালিয়ে যাব, আমি মরুভূমি পাহাড়ের জঙ্গলের কিনারায় যাব। আল্লাহর নবী বলে, মা গো, যেথায় যাও আমি তোমার বোঝাটা সেই জায়গায় নিয়ে দেব। ও মা, কিসের জন্য তুমি এত ভয় পালো? এ বেরিকান্দা মুসলমান, মুসলিমপুরের যুবক ভাই, এ জাহিরপুর বাল্লাকান্দির মুরব্বী বাবারা, ও কল্যাণপুরের মুসলমান তাওহীদি জনতারা, ও আমার পর্দার অন্তরালের মা বোনেরা, আমার নবীর কেমন আখলাক ছিল, আমার নবী কেমন দয়া ছিল, কেমন মায়া ছিল আমার নবী। আল্লাহর নবী বলে, মা গো, তুমি কিসের জন্য পালিয়ে যাও? ও মা, কিসের জন্য তুমি এত ভয় পাও? ওই বুড়ি ডাক দিয়ে বলে, বাবা, আমি মক্কা থেকে পালিয়ে যাব, কারণ আমাদের লিডাররা পর্যন্ত পালিয়ে গেল। আজকে নাকি মদিনা থেকে মুহাম্মদের বাহিনী আসতেছে, আজকে নাকি মুহাম্মদ তার বাহিনীদেরকে নিয়ে আমাদের উপর আক্রমণ করার জন্য আসতেছে, তারা নাকি আজকে তলোয়ার নিয়ে আসতেছে। এ বাবা, আমার সময় দেরি করবি না, কারণ এই মুহাম্মদ যদি আমি বুড়িরে পাই, আমার আর কোনো রেহাই করবে না। আল্লাহর নবী বলেন, মা গো, কেন তুমি কেন এই মুহাম্মদ রে তো ভয় পাও? ওই বুড়ি ডাক দিয়ে বলে, বাবা, এ যুবক, আমি এই জন্য বেশি ভয়।